Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি হারিয়ে ফেলেছেন আপনার জাতীয় পরিচয়পত্র, অথবা আপনি কি সদ্য ভোটার হয়েছেন এবং আপনার মোবাইলে একটি মেসেজ পেয়েছেন আপনার এনআইডি প্রস্তুত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে ঘরে বসে শুধুমাত্র মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার এনআইডি সার্ভার কপি। না কোনো দালাল, না লাইনে দাঁড়ানো, সব কিছু একদম ডিজিটাল। মাত্র কয়েকটি ধাপ অনুসরণ করলে আপনি পেয়ে যাবেন আপনার জাতীয় পরিচয়পত্রের একটি ডিজিটাল কপি, যেটি অনেক সরকারি বা বেসরকারি কাজে গ্রহণযোগ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমি ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখাবো খুব সহজ ভাষায়। মোবাইল বা কম্পিউটার দিয়ে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন nid server copy dot com লিখে সার্চ দিলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তবে সার্ভার কপি কি কি কাজে ব্যবহার হয় সংক্ষেপে আমরা একটু জেনে নিই। নতুন বা পুরাতন পাসপোর্ট রিনিউ করতে, ভিসার আবেদন করতে, পুলিশ ক্লিয়ারেন্স এবং ভেরিফিকেশন করতে অনেক সময় প্রয়োজন হয়। বিভিন্ন নাগরিক অধিকার ও সুবিধাসমূহ, জমি বা ভূমি খারিজ বা রেজিস্ট্রেশন করতে, গাড়ি রেজিস্ট্রেশন বা ড্রাইভিং লাইসেন্স করতে, পাসপোর্ট করতে, জমি ক্রয় বিক্রয় করতে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, ব্যাংক ঋণ নিতে, সরকারি অনুদান বা ভাতা পেতে, চাকরি আবেদন করতে, এছাড়াও আরও অন্যান্য কাজে ব্যবহার হয়ে থাকে। কয়েকটি ধাপ অনুসরণ করলেই আপনারা এই সাইট থেকে আপনাদের সার্ভার কপি পেয়ে যাবেন। আপনাদের কাছে একটা আবেদন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ভবিষ্যতে প্রয়োজনীয় বা দরকারি তথ্য মিস না হয়। এনআইডি সার্ভার কপির জন্য আর আপনাকে উপজেলা বা ইলেকশন অফিসে যাইতে হবে না। আপনারা এই সাইট থেকে খুব সহজেই এনআইডি সার্ভার কপি ডাউনলোড করতে পারবেন। এই সাইট থেকে আপনারা সরকারি ছুটি এবং শুক্র শনিবার বাদে আপনারা প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এই সাইটে সেবা পেয়ে যাবেন। আবার লেখা আছে দেখেন, রাত নয়টা পর অর্ডার করলে দেরি হবে, আবার দশটার মধ্যে সেবা পেতে পারেন অথবা পরে কর্মঘণ্টা পাবেন। আনঅফিসিয়ালি সার্ভার কপি সেবা চালু আছে, অর্ডার করুন। রাত নয়টার পর অর্ডার করলে দেরি হলে পরে কোনো টেনশনে পড়বেন না, সেটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। অথবা রাত নয়টার পর অর্ডার করার পরে যদি না পান, পরের দিন অবশ্যই পেয়ে যাবেন। এই সাইট থেকে সার্ভার কপি নিতে গেলে আপনাকে পঁয়তাল্লিশ টাকা ফি প্রদান করতে হবে। এই ফি কোনো সময় বাড়তেও পারে অথবা কমতেও পারে। এই সাইটে ফি প্রদান করতে গেলে অবশ্যই আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের সাথে কথা বললে আপনি তাদেরকে পেমেন্ট করবেন। তাই ভয়ের কোনো কারণ নেই। আশা করি তারা এই সাইট থেকে আপনারা সার্ভার কপি পেয়ে যাবেন। এই যে এখানে লাল কালারে লেখা আছে দেখেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে ক্লিক করুন। এই এখানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত হয়ে তাদের সাথে কথা বলে আপনি অর্ডার করে নেবেন। এরপর এই সাইটে পেমেন্ট কিভাবে করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। একমাত্র বিকাশের মাধ্যমে এই সাইটে পেমেন্ট করতে পারবেন। তো এখানে লেখা আছে বিকাশ পেমেন্ট, এই বিকাশ পেমেন্টে ক্লিক করবেন। বিকাশ পেমেন্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, করলে পরে এরকম একটা ফর্ম আপনারা দেখতে পাবেন। এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন, এখানে বাস, এখানে আপনার জন্ম তারিখ দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখবেন, এখানে পেমেন্ট রেফারেন্স অপশান, এখানে আপনার পেমেন্ট রেফারেন্স আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন, আপনার যে যে পেমেন্ট করবে সেই বিকাশ নাম্বারটা দিতে পারেন, এটা না দিলেও চলবে। এগুলো দেওয়া হয়ে গেলে আপনি পে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে বলবে, আপনি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। করার পর আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোড দেওয়া হয়ে গেলে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। যদি কোড আসতে দেরি হয় অথবা কোড না আসে, রিসেন্ট কোড বাটনে ক্লিক করলে আপনার ফোনে আবার কোড চলে আসবে। এরপর আপনার বিকাশ পিন নাম্বারটি দিবেন। বিকাশ পিন নাম্বারটি দেওয়ার পরে আপনাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাকে এরকম একটা কপি দেওয়া হবে, এরকম একটা কপি দেওয়া হবে। এই এখানে আপনার নাম, আপনার voter I D number, bKash number, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার ইত্যাদি নাম্বার এগুলো থাকবে। আপনি এটা যে আপনি পেমেন্ট করেছেন তার পেমেন্টের একটা রসিদ। পেমেন্ট করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা এই server copy, P D F server copy পাঠিয়ে দিবে। আপনারা সেই পিডিএফ সার্ভার কপি ডাউনলোড করে যে কোনো দোকান থেকে ও কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন অথবা সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে মনে রাখবেন, এতে পেমেন্ট করলে নিজ দায়িত্বে পেমেন্ট করবেন, তারা কখনো প্রতারণার আশ্রয় নেয় না। এ যাবৎ পর্যন্ত দেখেছি তারা তাদেরকে পেমেন্ট করলে তারা অবশ্যই সার্ভার কপি বা ডেলিভারি দিয়ে দেয়, ভয়ের কোনো কারণ নেই। পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ বিশ মিনিটের মধ্যে তারা আপনাকে সার্ভার কপি দিয়ে দিবে। এইরকম একটা সার্ভার কপি আপনাকে ডেলিভারি দিবে। এখানে আপনার এখানে দেখেন, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, pin number, voter serial, voter নম্বর, ভোটার এলাকা, তারপর নাম বাংলা এবং ইংরেজিতে, জন্ম তারিখ, পিতামাতার নাম, তারপর হচ্ছে অন্যান্য তথ্য যেগুলো রয়েছে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, যা যা থাকে সম্পূর্ণ তথ্য এই একটি শিটের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি বুঝতে না পারেন বা কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।